সরস্বতী পুজোর আগের দিন মানেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্রস্তুতি পর্ব শুরু। আর আমাদের ইউনিভার্সিটিতে প্রস্তুতির সাথে সাথে ছিল আমাদের ইন্টারনাল এক্সাম। তারই ফাঁকে যেখানে পুজো হবে আমি সেখানে আলপনা দিতে বসলাম।
তখনই
তখনই দেখছি সমস্ত ডিপার্টমেন্টের ছেলেরা আর স্যাররা গিয়ে মাকে নিয়ে চলে এসেছে।
ইউনি
ইউনিভার্সিটিতে সরস্বতী পুজোর এই প্রস্তুতি দেখে আমার স্কুল জীবনের কথা ভীষণভাবে মনে পড়ছে। যে বছর সবেমাত্র ক্লাস 10-এ উঠলাম আমরা, সেই বছর সমস্ত দায়িত্বটা আমাদের অর্থাৎ ক্লাস 10-এর ওপরে ছিল। কাছাকাছি সমস্ত স্কুল কলেজগুলোতে গিয়ে ওনাদেরকে আমন্ত্রণপত্র দিয়ে আমাদের স্কুলের পুজোতে নিমন্ত্রণ করা থেকে শুরু করে পুজোতে কেমন ডেকোরেশন হবে, ঠাকুর নিয়ে আসা বা তার আগে যত সব প্রস্তুতি থাকে সেগুলো আমরাই করেছিলাম। আমাদের স্কুলটাতে ছেলেমেয়েরা একসাথেই পড়াশুনো করে, তাই ওদের সাথে সাথ মিলিয়ে জানো আমরা সরস্বতী পুজোতে ওই ফুল চুরি করতেও গেছি। আর পুজোর দিন সাত সকালে শাড়ি পরে সাথে ফুল নিয়ে স্কুলে গিয়ে আমরাই আগে উপস্থিত হতাম। ইস, দিনগুলো এখন খুব মিস করি।